আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, RKtailor এর পক্ষ থেকে সকলের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুগণ, আজ আমি তোমাদেরকে খুব সুন্দর একটি গলার ডিজাইন কাটিং করে দেখাবো। তো একদম লেটেস্ট, একদম নতুন গলার ডিজাইনটি, ঠিক আছে? আমার মনে হয় তোমরা আগে কখনো দেখোনি, তো দেখে থাকলে তো ভালো কথা। তো চলো বন্ধুগণ, দেরি না করে ভিডিও স্টার্ট করি। তো বন্ধুগণ, তোমরা যারা নতুন আমার এই ভিডিওটি দেখতেছো, তোমরা প্রথমে একটি লাইক দিয়ে তারপরে ভিডিওটি দেখা আরম্ভ করবে। আর যারা পুরাতন বন্ধুরা আছো তারা অবশ্যই আমার তারাও লাইক দিয়ে তারপর ভিডিওটি ফার্স্ট টু লাস্ট দেখে নিবে। তো চলুন বন্ধুগণ, দেরি না করে ভিডিও স্টার্ট করি। তো গলাটি কাটিং করার জন্য দেখুন, এখানে আমি এটা আমি তোমাদেরকে কাগজে কাটিং করে দেখাচ্ছি। তোমরা এরকম এক টুকরো বক্রম বাঁশ দিয়ে নিবে মাঝখান দিয়ে, ঠিক আছে? তো এখানে দেখো, এটা হচ্ছে বন্ধ সাইড। তো বন্ধ সাইড থেকে আমি সোয়া তিন ইঞ্চিতে একটি মার্ক দিব, এইখানেও সোয়া তিন ইঞ্চিতে একটি মার্ক দিব। তো মার্ক দিয়ে এই মার্ক দুটিকে আমি লম্বা করে ড্রয়িং করে নিব। তো এরকম করে ড্রয়িং করে নিব। ড্রয়িং করে নেওয়ার পর দেখো, এখানে উপর থেকে আমি কি করব, পৌনে ছয় ইঞ্চিতে একটি মার্ক দিব। তো এইখানেও পৌনে ছয় ইঞ্চিতে আমি একটি মার্ক দিব। মার্ক দিয়ে এই মার্ক দুটিকে ড্রয়িং করে নিব সুন্দর করে। তো দেখুন, গলার ডিজাইনটি কাটিং করার জন্য আমি এখানে বক্সের মতন করে এঁকে নিয়েছি, ঠিক আছে? তো এরকম তোমরাও বক্সের মতন করে এঁকে এঁকে নিতে হবে যার যার মেজারমেন্ট অনুযায়ী। তো আমি আমার মেজারমেন্ট অনুযায়ী গলাটি কাটিং করছি। তো এটার ভিতরে আমি একটা কি করবো, গোল গলার শেপ দিয়ে নিব। তো এরকম করে গোল গলার একটি শেপ আমাদের দিয়ে নিতে হবে। তো গোল গলার শেপ দেওয়ার পর এখন উপর থেকে আমি এখানে সোয়া তিন ইঞ্চিতে একটি মার্ক দিব। দেখুন, সোয়া তিন ইঞ্চিতে একটি মার্ক দিব, ঠিক আছে? তো সোয়া তিন ইঞ্চিতে মার্ক দেওয়ার পর আবার এই মার্ক থেকে উপরে এক ইঞ্চিতে একটি মার্ক দিব, এক ইঞ্চি উপরে একটি মার্ক দিব। এখান থেকে সোয়া তিন ইঞ্চি, তারপর এই মার্ক থেকে এই মার্ক উপরে আবার এক ইঞ্চিতে একটি মার্ক দিব, ঠিক আছে? তো এখানে আমি ভিতরে এক ইঞ্চিতে একটি মার্ক দিব। দেখুন, এখানে এক ইঞ্চিতে মার্ক দিব। এখান থেকে নিয়ে এই পর্যন্ত এক ইঞ্চিতে একটি মার্ক দিছি। মার্ক দিয়ে এই মার্ক থেকে এই মার্ক পর্যন্ত আমি একটা গোল শেপ দিয়ে নিব। আমি যেরকম ভাবে ড্রয়িং করে নিচ্ছি, তোমরা ঠিক এরকম ভাবে ড্রয়িং করে নিবে। দেখো, এরকম একটি শেপ দিয়ে নিব। তারপর এখান থেকে এই মার্ক পর্যন্ত আরেকটি শেপ দিয়ে নিব। তো এরকম করে আমাদের শেপ দিয়ে নিতে হবে। তারপর এখানে যে আমি গোল গলার শেপ দিয়েছিলাম, তো এটার বাহিরে আমি এক ইঞ্চি করে, দেখুন বাহিরে এক ইঞ্চি করে একটি মার্ক দিয়ে নিব, অর্থাৎ এটা হচ্ছে গলার আউটলাইন। এরকম করে শেপ অনুযায়ী আমি এক ইঞ্চি করে একটি মার্ক দিয়ে নিচ্ছি। এখন এই মার্কটিকে আমি ডার্ক করে দিব যাতে তোমরা বুঝতে তোমাদের কোনো সমস্যা না হয়। দেখো এরকম করে।
এরকম করে ডার্ক ডার্ক করে দিয়েছি তোমাদেরকে বোঝানোর জন্য। তারপর দেখুন এখানে উপর থেকে আমি কি করব, সাড়ে বারো ইঞ্চিতে একটি নিচে মার দিব, সাড়ে বারো ইঞ্চি, এখানে সাড়ে বারো ইঞ্চিতে একটু মার দিব। মার দিয়ে এখানে আমি সোজাসুজি ড্রয়িং করব না, ঠিক আছে? এখানে একটু ক্রস করে আমি এখানে একটা দাগ দিয়ে নিব, এরকম করে ক্রস করে দাগ দিয়ে নিয়ে আমি এখান থেকে হাফ ইঞ্চি ভিতরে একটি মার্ক দিব। দেখুন এরকম করে হাফ ইঞ্চি ভিতরে মার্ক দিব, মার্ক দিয়ে এইখান থেকে এই মার্ক পর্যন্ত একটি লম্বা লম্বি মার্ক দিয়ে নিব। লম্বা লম্বি এরকম একটা মার্ক দিব। তারপর আবার এইখান থেকে এক ইঞ্চি নিচে একটি মার্ক দিব, মার্ক দিয়ে এরকম ক্রস করে একটা দাগ দিয়ে নিব, এরকম করে দাগ দিয়ে নিয়ে এখান থেকে আবার এক ইঞ্চি এক ইঞ্চিতে একটি মার্ক দিব এই মার্ক থেকে, ঠিক আছে? দেখুন এই মার্ক থেকে আমি এক ইঞ্চি উপরে মার্ক দিয়েছি, এই মার্ক থেকে এক ইঞ্চি উপরে মার্ক দিয়েছি। তারপর এখান থেকে আবার এক ইঞ্চি ভিতরে আমি একটা মার্ক দিব, মার্ক দিয়ে এই মার্ক থেকে এই মার্ক পর্যন্ত এটাকে আমি ড্রয়িং করে নিব। তো এখন জাস্ট এটাকে কি করব, আমি মার্ক অনুযায়ী কেটে নিব। প্রথমে আমি আউটলাইনটা কেটে নিচ্ছি। তো বন্ধুগণ, তোমরা যারা নতুন দেখতেছো আমার এই ভিডিওটি প্লিজ দয়া করে একটি লাইক দিয়ে তারপরে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে, ঠিক আছে? আর ভিডিওতে বুঝতে যদি তোমাদের কোথাও কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমি তোমাদের প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখন আউটলাইনটা কাটার পর আমি এখান থেকে কেটে নিব মার্ক অনুযায়ী। আমি যেরকম ভাবে মার্ক অনুযায়ী কাটিং করছি তোমরা ঠিক এরকম ভাবে কাটিং করে নিবে। একদম নতুন গলার ডিজাইনটি, ঠিক আছে, একদম লেটেস্ট। আমার মনে হয় আগে কখনো তোমরা দেখোনি, যদি দেখে থাকো তাহলে তো ভালো। এখনো এই মার্ক থেকে
এই কালকে মোটামুটি আরমান লেটে যাবে।
এখন ভিতরে একটি মার্ক দিয়ে নেবো এরকম ভাবে,
আমার নিয়ে আনতে যাবে।
মার্ক দিয়ে নিয়ে দেখো এটাকে এরকম করে বাঁশ দিব, বাঁশ দিয়ে নিয়ে এখন এই মার্ক অনুযায়ী এটাকে কেটে নিব। তো দেখো বন্ধুগণ, হয়ে গেল আমার গলার ডিজাইন কাটিং। তো গলার ডিজাইন কাটিংটি কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর ভিডিওতে বুঝতে কোথাও সমস্যা হলে আমাকে কমেন্ট করবেন, আমি তোমাদের প্রশ্নের উত্তর দিতে চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো বন্ধুগণ দেখুন, আজকের মতো এখানে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।